Hello C sharp programmer, C Sharp এর class থ্রিতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Mostafizur Rahman. এই ভিডিও টিউটোরিয়ালে আমরা C Sharp এর রোড ম্যাপ নিয়ে আলোচনা করব। ওকে, তো সবার প্রথমে আমরা জেনে নিই যে রোড ম্যাপটা আমাদের কীরকম হতে যাচ্ছে। তো আমি আবারও বলছি, যারা কখনো প্রোগ্রামিং করেননি তারাও কিন্তু আমার এই কোর্সটা করতে পারবেন, কেননা C Sharp এর এই কোর্সের মধ্যে আমার বেসিক থেকে শুরু করে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইনক্লুড করা হয়েছে। সাথে থাকবে কিন্তু আমার প্রবলেম সলভিং, সাথে থাকবে আমার রিয়েল লাইফ প্রজেক্ট, অনেক কিছু আমার আলোচনা করা হবে। ওকে, তো সবার প্রথমে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি বেসিক স্ট্রাকচার। তো বেসিক স্ট্রাকচার আমরা কোথায় থেকে শিখবো? আমরা ডব্লিউ থ্রি স্কুল থেকে ডকুমেন্টেশন পড়ে পড়ে শিখতে পারি, কিংবা আমরা মাইক্রোসফটের যে অফিসিয়াল ডকুমেন্টেশন রয়েছে সেখান থেকে শিখতে পারি, কোনো সমস্যা নেই। ওকে, তো আমরা সরাসরি আমরা রিয়েল লাইফ কোড করে যাব, তার পাশাপাশি আমরা শিখবো। তো বেসিক স্ট্রাকচারের মধ্যে আমি জাস্ট সাজিয়ে রেখেছি ভেরিয়েবল। তো ভেরিয়েবল বলা মানে শুধুমাত্র ভেরিয়েবল নয়, টাইপ অফ ভেরিয়েবল এবং কন্ডিশন, কন্ডিশনের মধ্যে কিন্তু অনেক কিছু ইনক্লুডেড রয়েছে। হুম কন্ডিশনের মধ্যে কিন্তু অনেক কিছু ইনক্লুড রয়েছে। তার পাশাপাশি লুপ, তার পাশাপাশি লুপ, টাইপস অফ লুপ, তার পাশাপাশি কিন্তু function, types of function, array, array types of array, problem solving. হ্যাঁ, তো প্রবলেম সলভিং কিন্তু আমরা যা যা উপর থেকে শিখেছি সবকিছু মিলে কিন্তু আমরা প্রবলেম সলভিং করব। তাহলে যে বিষয়টা হবে, যারা যারা কখনো প্রোগ্রামিং করেনি তাদের জন্য এই পার্টটা কিন্তু একদম কভার হয়ে যাবে। এই পার্টটা কভার করে সরাসরি আমরা চলে যাব হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এ। অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এ কিন্তু আমরা সরাসরি একদম বেসিক থেকে দুই একটা দেখা যাচ্ছে ছোট ছোট আমরা প্রজেক্ট করে ফেলতে পারি। ক্লাস অবজেক্ট থাকবে, constructor, inheritance, polymorphism, abstraction, interface, encapsulations. তো একটা বিষয় কি জানেন, আপনি যদি কখনো যে কোনো অন্যান্য অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং করে থাকেন, জাভার হতে পারে কিংবা সি প্লাস প্লাস যে কোনো প্রোগ্রামিং হতে পারে, php হতে পারে, তাহলে আপনার কাছে এই সমস্ত বিষয়গুলো খুব শেখাটা সহজ হবে। পৃথিবীতে যত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ রয়েছে সকলেরই স্ট্রাকচার কিন্তু একই, সকলেরই লক্ষ্য করে দেখবেন আপনি ভেরিয়েবল পাবেন, সকলেরই কিন্তু কন্ডিশন পাবেন, লুপ পাবেন, ফাংশন পাবেন, অ্যারে পাবেন, হ্যাঁ, ক্লাস পাবেন, অবজেক্ট পাবেন, যেগুলো অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং সেই রিলেটেড কিন্তু আপনি সেগুলোকে পাবেন। কিন্তু এখন দেখা যাচ্ছে যে সিনট্যাক্সগত কিছু পার্থক্য রয়েছে, কিছু এক্সেপশনের ব্যাপার স্যাপার রয়েছে, কিছু অ্যাকসেপ্টেন্সের ব্যাপার স্যাপার রয়েছে। আদারওয়াইজ বাদ বাকি দেখবেন সবকিছু সিমিলার। তাহলে হবেটা কি, আপনি যে কোনো একটা একটা প্রোগ্রামিং যদি ভালো করে শিখে থাকেন তাহলে বাদ বাকি সবকিছু আপনার কাছে খুব ইজি হয়ে যাবে। এর পাশাপাশি ইন্টারমিডিয়েট কনসেপ্ট, ইন্টারমিডিয়েট কনসেপ্টে আমরা কি শিখবো, এখানে আমরা দেখতে পাচ্ছি কালেকশন, এক্সেপশন, হ্যাঁ, তার পাশাপাশি কালেকশন that's mean array, আমরা কিন্তু অ্যারে শিখে এসেছিলাম, লিঙ্কড LinkedIn, এগুলো আমরা নিয়ে আলোচনা করবো। তার পাশাপাশি কিন্তু এক্সেপশন, ট্রাই ক্যাচ হ্যান্ডেলিং, এগুলো নিয়ে আমরা আলোচনা করব, ফাইল নিয়ে আলোচনা করব, ইনামস স্ট্রাক্টস নিয়ে আলোচনা করব, ডেলিগেটস অ্যান্ড ইভেন্টস নিয়ে আলোচনা করব। এছাড়া এখানে কিন্তু অনেক কিছু লেখা নাই, আমি জাস্ট ওভারভিউ দিয়ে যাচ্ছি যেগুলো ইম্পর্টেন্ট বিষয়সমূহ সেগুলো নিয়ে। বাট এগুলোর মধ্যেও কিন্তু আবার সাব সাব মডিউল থাকে সেগুলো নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। ওকে, তার পাশাপাশি কিন্তু ডট নেটের যে ফ্রেমওয়ার্ক, অর্থাৎ আমরা dot net যে ফ্রেমওয়ার্কটা সেটা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের C Sharp এর যে ফ্রেমওয়ার্ক dot net, সেটা নিয়ে কিন্তু আমরা একদম বেসিক থেকে শুরু করে তার পাশাপাশি আমাদের ক্রিয়েট, আপডেট, ডিলিট, তার পাশাপাশি আমাদের একটি প্রজেক্ট করা, অথেন্টিকেশন, অথরাইজেশন, তার পাশাপাশি কিন্তু আমরা দেখা যাচ্ছে শুধুমাত্র অথেন্টিকেশন, অথরাইজেশন করে আমরা থেমে যাব থেমে যাব না, আমরা সেগুলোকে এপিআই দিয়ে কিভাবে হ্যান্ডেল করতে হবে সে সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। সম্পূর্ণ একটি রিয়েল লাইফ আমাদের প্রজেক্ট থাকবে। তাহলে এই যে সম্পূর্ণ একটি কোর্স, এই কোর্স থেকে কিন্তু আপনি একজন পূর্ণাঙ্গ dot net ডেভেলপার হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করতে পারবেন। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে। ধন্যবাদ সকলকে।